গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, জয় গোপাল। ক চামচে চিনি দিলাম ভুলে গেলাম। কেমন আছেন আপনারা সকলে? আশা করি খুব খুব ভালো আছেন। আমরাও আছি মোটামুটি ভালো। যে এখন চা হচ্ছে, খাবো, বুঝতে পেরেছেন? ঠিক কপাল দেখেছেন? খাটে বসে বসে চা হয়ে যাচ্ছে। ভাবি রান্না বান্নাটাও খাটে বসে বসে করবো, ভালো হবে না বলুন? কিন্তু খাটে তো আর হাঁড়ি কড়া তোলা যাবে না, নাহলে এরকম করে যদি রান্নাটাও করতে পারতাম এইভাবে খাটে বসে বসে, খুব ভালো হতো। কি আরাম বলুন। এইভাবে রান্নাটা করতে পারলেও ভালো হতো। পা হাত পায়ে খুব যন্ত্রণা করছে, রোজই প্রায় হচ্ছে। দেখি ডাক্তার দেখাতে হবে, পাগুলো এত যন্ত্রণা হচ্ছে কেন। আর প্রচুর খাটাখাটনি হয় সারাদিন, পায়ে যন্ত্রণা না হওয়ার কিছু নেই।
আমাদের তো সকলেরই চাটা খাওয়া হয়ে গেছে। আজকে কী বার? রবিবার তো।
বড় বার আছে।
ও আজ বড় বার, দেখেছেন? বারও মনে থাকছে না। কোন দেশে আমি বাস করি দেখুন খালি। চা আমার হয়ে গেছে, এবার খেয়ে নিই মা মেয়ে চাটা। দেখিয়ে দাও বন্ধুদের, চাটা হয়ে গেছে একটু, নাহলে বলবে ঢপে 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 দিচ্ছি। দেখো চাটা হয়ে গেছে, দেখুন চা কত সুন্দর হয় এতে। দেখেছেন ইলেকট্রিক কেটলিতে চা কত সুন্দর হয়। এবার চা খাবো। কিছুই না বন্ধুরা, সব আরাম ফারাম কিছু না, কেরোসিন তেল বাঁচাচ্ছি, বুঝতে পেরেছেন? কেরোসিন তেলটা বাঁচালে রান্নাটা করতে পারবো, ওই জন্য চাটা এতে করি মাঝে মাঝে। টাটা বন্ধুরা, আমরা মা মেয়ে চাটা খাই, তারপর দুনিয়া কাজকর্ম পড়ে আছে। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সাবধানে থাকুন। টাটা।